এটা হচ্ছে, এইটাকে বলা হচ্ছে মিনি কক্সবাজার। নদীর পার হচ্ছে বাঁধানো, ঘোড়াটাও সুন্দর দেখতে, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome back to another vlog. আর অনেক দিন পরেই হচ্ছে ভ্লগ আপলোড করলাম, কারণ হচ্ছে যে একটু ব্যস্ত ছিলাম আর একটু ঝামেলাও ছিল, যার কারণে হচ্ছে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর এই ভিডিওটা হচ্ছে অনেকদিন আগে শ্যুট করা, বাট একটু আপলোড করতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, আজকে যাচ্ছি একটু ফ্যামিলি সহ ঘুরতে, আর আপনাদের সাথে শেয়ার করব কোথায় ঘুরতে যাচ্ছি এবং প্লেসটা কেমন, আপনারাও যাতে আশেপাশে থাকলে ঘুরে আসতে পারেন, সেজন্য আপনাদেরকে একটু দেখাবো। তো যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মিনি কক্সবাজার। তো এটা হচ্ছে রায়েন্দা শরণখোলা। এটা হচ্ছে বাগেরহাট সদর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে। তো আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে আসছি, আর বাকি অর্ধেক রাস্তা আছে। তো এখান থেকে যাওয়ার সময় আসলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, কারণ পুরাটাই ন্যাচারাল। দুই পাশে অনেক গাছপালা এবং আপনারা দুই পাশে অনেক ধান ক্ষেতও দেখতে পাবেন। তো যাওয়ার সময় আপনারা অনেক এনজয় করতে পারবেন সিনারি। আর এইখানে আপনারা অনেক পুরনো পুরনো হচ্ছে স্টিলের ব্রিজ দেখতে পাবেন। এই স্টিল ব্রিজগুলো কিন্তু অনেক পুরনো, অনেক বছর আগের। আর আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, তো খুব একটা সময় লাগবে না, তো একবার ওখানে গিয়ে কথা হবে। তো ফাইনালি হচ্ছে আমরা সেই প্লেসটা চলে আসছি। আর এটা হচ্ছে মিনি কক্সবাজারের শুরু। শুরুতেই হচ্ছে অনেক কিছুই দেখতে পেলাম, যেমন হচ্ছে এখানে নৌকা মেরামত করতে দেখলাম, তারপর হচ্ছে সমুদ্রে যে ট্রলারগুলো চলে সেই ট্রলারগুলোও এখানে বানানো হয়। তো অনেক কিছুই দেখেছি, বাট ওইগুলা ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, যার কারণে হচ্ছে আপনাদেরকে দেখাতে পারিনি। আর এই মিনি কক্সবাজারটা হচ্ছে প্রায় 1 কিলোমিটারের মতো লম্বা হবে, আমি ঠিক শিওর না, বাট এরকমই হয়তো হবে। আর এখানে হচ্ছে কক্সবাজারের মতো বসার জন্য বা রিল্যাক্স করার জন্য যে সিটগুলো থাকে সেগুলা এখানে বসানো আছে।
আর এটা হচ্ছে, এইটাকে বলা হচ্ছে মিনি কক্সবাজার। নদীর পার হচ্ছে বাঁধানো, তো একটু দেখাই।
এটা হচ্ছে অনেক জায়গা ধরে হচ্ছে পাড়টা বাঁধানো। তো এই জায়গাটাকে হচ্ছে মিনি কক্সবাজার বলা হয়। আর এই জায়গাটা হচ্ছে রায়েন্দা শরণখোলায়। আর এই যে ওই দিক থেকে হচ্ছে, ওই দিকটা হচ্ছে দুবলার চর যাওয়ার রাস্তা, ওই দিকটা থেকে দুবলার চরে যাওয়া যায়। আচ্ছা, এই নদীটা হচ্ছে বলেশ্বর নদী। এখানে একটা ফেরি চলাচল করে, এই ফেরিটা হচ্ছে এই পার থেকে ওই পারে যায়। আর এখানে একটা লাভ সাইন আছে, এখানে অবশ্য একটা সেলফি জোন, সবাই ছবি তুলে, ছবি তুলতেছে অলরেডি এখানে বসে। তো এইখানে আবার হচ্ছে অনেক ফুচকার দোকানও আছে সাইডে সাইডে অনেক, কেউ চাইলে এখানে চটপটি ফুচকাও খাইতে পারবে। এই যে এখানে একটা ফুচকার দোকান, এখানে অনেকগুলো ফুচকার দোকান আছে। আর এই আমার সামনে একটা লাভ সাইন, তো এইখানে হচ্ছে অনেকে ছবি তুলে। এখানে একটা ঘোড়ার গাড়িও আছে, এই যে সুন্দর করে সাজানো, ঘোড়াটাও সুন্দর দেখতে। এই যে দেখেন ঘোড়ার গাড়িটা সুন্দর আছে।
ঠিক আছে।
ঘোড়ার গাড়িটা বানানো সুন্দর হয়েছে না, ছোটোর মধ্যে ভালোই আছে। তো এখন আছি হচ্ছে রায়েন্দা শরণখোলা, আর এইখানে হচ্ছে অনেক খোলামেলা জায়গা। আর আমার পিছনে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে এই যে, তো ওইটাতে গিয়েও দেখাবো একটু পরে। আর আমার সামনে হচ্ছে একেবারে পুরোটাই বিল, একটু দেখাই। তো পুরোটাই হচ্ছে বিল। এখানে হচ্ছে আবার মাছ চাষ করা হয়, এই একটা মাছও দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে রেস্টুরেন্টটা, একটু পরে রেস্টুরেন্টের ভিতরে গিয়ে দেখাবো আপনাদেরকে। আর এখানে হচ্ছে গাছ দিয়ে ভরা আছে, গ্রামের পরিবেশই অন্যরকম, একদম ন্যাচারাল একটা পরিবেশ। আর এটা হচ্ছে সেই রেস্টুরেন্টের ফ্রন্ট সাইড, ইকো প্যারাডাইস।
তো এখানে আবার হচ্ছে ঢুকতে এন্ট্রি হচ্ছে 20 টাকা এন্ট্রি ফি নেয়। তো আমরা ভিতরে ঢুকেও দেখব, একটু বাইরের সাইডটা আগে দেখাই। আর এখান থেকে হচ্ছে নামার রাস্তা, এখান থেকে নেমে আবার, আর এটা হচ্ছে ওই রেস্টুরেন্টটা যেটা বাইরে থেকে দেখাইছিলাম। আর এটা হচ্ছে ভিতরের সাইড, অনেক সুন্দর ডেকোরেশন করা বাঁশের। আর এখানে একটা চাঁদের সাইন আঁকা, এটাও বাঁশের, এটাও বাঁশ দিয়ে বানানো। আর যে এখানে হচ্ছে, ও এখানে একটা আবার দোলনা আছে, মারুফ আবার দোলনায় চড়তেছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। আর এই ছোট ছোট কটেজগুলো এখানে হচ্ছে বসার জায়গা, তো এখানে বসেও খাওয়া দাওয়া করা যায় চাইলে। আপনারা চাইলে এখানে বসেও খাওয়া দাওয়া করতে পারবেন। আর যে এখানে এটা আরেকটা ডেকোরেশন, পুরাটাই বাঁশের তৈরি। আর এই কটেজের ভিতরে একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে এই যে ভিতরটা, এখন অবশ্য কাস্টমার নাই, তার জন্য চেয়ার টেবিল সব উঠানো।
কি?
তো এটা রাতের বেলা অনেক সুন্দর লাগে, লাইটিং করা থাকে, রাতের বেলা আরো অন্যরকম লাগে দেখতে। এই যে ওই পাশে একটা। আর এই হচ্ছে Amin, say hello Amin.
Subscribe to me, subscribe to me.
ও আমিনের আবার চ্যানেল আছে, সেজন্য সে সাবস্ক্রাইব করতে বলতেছে।
আর ভিডিও একটা ডিলিট হয়ে গেছে।
আর এই পাশে হচ্ছে একেবারে খোলা বিল, একদম সানসেট হচ্ছে। হ্যাঁ, এখানে হচ্ছে মাছের চাষ হয়, ঘের। Hi, hello Mini, hi, আসো এদিকে আসো, হ্যালো এদিকে আসো। এই যে ঘুম।
হাই, রেস্টুরেন্ট থেকে বের হইলে এরকম সামনে এরকম একটা প্লেস আছে গোল। তো এখানে হচ্ছে বাইক গাড়ি সব রাখতে পারবেন, পার্কিং এর ব্যবস্থা। তুমি ভিতরে ঘোরাফেরা করছো? হ্যাঁ, ভিতরে কি ঘুরে দেখছো?
হ্যাঁ।
আমিন কি ঘুরে দেখছো ভিতরে? হ্যাঁ আমিন কি দেখছো ভিতরে?
কি?
ভিতরে ঢুকলো না তুমি রেস্টুরেন্টের ভিতরে কি ঘুরে দেখছো?
হ্যাঁ, আমি হলো দেখছি নদী দেখছি।
নদী কই পেলে? নদী তো ওই পাশে।
ও হ্যাঁ,
আমি গোল্ডেন মাছ পেয়েছি।
হ্যাঁ, গোল্ডেন ফিশ। আর আমি হলো বুলবুলি পাখির বাসা পেয়েছি।
গোল্ডের মাছ, বাসা, পাখির বাসা।
হ্যাঁ, আর আমরা দোলনাতে ঝুলেছি।
ও,
আর আমরা হলো পিজন পেয়েছি।
এখন হচ্ছে যাব রান্দা, একটু বাজারের মধ্যে যাব। তো ওইখানে দেখি কি খাওয়া দাওয়া করা যায়, মিষ্টি খাবো আর কি কি খাওয়া দাওয়া করা যায় ওইখানে গিয়ে খাবো। ওইখানে একটা মিষ্টির দোকান আছে, ওইখানে মিষ্টিটা আবার অনেক ভালো। তো ওইখানে মাঝে মাঝে মিষ্টি খাই। তো আজকেও যাব, তো চলেন যাই আর ওইখানে গিয়ে বাকিটা কথা হবে।
তো আমাদের ঘোরাফেরা শেষ, তো এখান থেকে এখন চলে যাচ্ছি। আর প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর এই জায়গাটা হচ্ছে বিকালবেলা বেশি সুন্দর। আপনারা যদি কেউ আসেন তাহলে বিকালবেলাটা আসবেন, কারণ দুপুরের থেকে বা সকালের থেকে বিকালবেলাটা বেশি সুন্দর। আর রাতের বেলা তো এখানে খুব একটা মেবি আসে না মানুষ, তো আসলে বিকালবেলাটাই আসতে পারেন। আর আমরা এখানকার যে লোকাল রেস্টুরেন্টগুলো সেখানে থেকে মোগলাই খেলাম, মানে এখানে যা পাওয়া যায় আর কি সেগুলাই খেলাম। তারপরে হচ্ছে এখান থেকে পরে মিষ্টির দোকানে যাব। আর এই হচ্ছে রসমালাই, তো এখানকার, আর এটা হচ্ছে রসগোল্লা। তো এই মিষ্টির দোকানটার মিষ্টি আমি আসলে সবসময় খেয়ে যাই এবং বাসার জন্য নিয়ে যাই। আর এই আমি <clears throat> suggest করবো যে এখানকার মিষ্টি আপনারা খেয়ে যাবেন, কারণ এখানকার মিষ্টিটা অনেক মজার এবং অনেক ভালো। তো আমি যখনই আসি তখনই এখান থেকে মিষ্টি খেয়ে যাই। আর আমি দেখিয়ে দিব মিষ্টির দোকানটার নাম কি এবং এটা কোথায়।
তো মিষ্টি খাওয়া শেষ করে তারপরে আমরা একটু গ্রাম সাইডে আসলাম। আর এইটা আসলে আমাদের এখানে আসার কথা ছিল হচ্ছে যে দুপুরবেলা আমরা আগে ডাব খাবো, তারপর হচ্ছে আমরা ওইখানে ঘুরতে যাব। বাট আমাদের একটু দেরি হয়ে যাওয়াতে হচ্ছে প্ল্যানটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমাদের রাতে আসতে হয়েছে এখানে। আর সবুর ভাই হচ্ছে তার বাড়ির গাছ থেকে, নারকেল গাছ থেকে ডাবগুলো রেডি করে রাখতে বলছিল। আর আমরা এখানে এসেই হচ্ছে প্রচুর ডাব, প্রচুর ডাব, সবাই মিলে প্রচুর ডাব খাইলাম। আর ডাবগুলো অনেক বড় বড় এবং পানিগুলো অনেক মিষ্টি, তো ভালোই লাগতেছে আসলে। একদম ঘুটঘুটে অন্ধকার গ্রামের মধ্যে অন্যরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমাদের এখান থেকে ডাব খাওয়া শেষ করে দেন হচ্ছে আবার বাসার দিকে রওনা দিলাম। তো আজকের ঘোরাফেরাটা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। আর ফ্যামিলির সাথে ঘুরতে সবসময় ভালো লাগে। তো আজকের ঘোরাটা সম্পূর্ণ ফ্যামিলির সাথেই ছিল। তো যাই হোক, আপনারা যদি আশেপাশে থেকে থাকেন প্লেসটাতে ঘুরে যেতে পারেন চাইলে। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তাহলে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।